আমাদের স্বৈরাচারের মধ্যে এখানে এম্বাসিতে কোনো একজন মানুষ আছে, যেটা আমরা নাম শুনছি হয়তো ওনাকে দেখি নাই, বি এম জামান বলে একজন মানুষ আছে। উনি ইউএ গভর্নমেন্টকে লিস্ট পাঠাইছে যে তিন হাজার মানুষের একটা লিস্ট দিছে উনি, যে এটাই দিছে যে ওনারা ওইখানে দেশদ্রোহী ছিল, ওনাদেরকে যখন গ্রেফতার করা হয় তখন ওনাদেরকে সঙ্গে সঙ্গে কিন্তু জেলে নেয় না, ওনা ওনাদেরকে রাখা হয় সিআইডি ব্রাঞ্চে, সিআইডি ব্রাঞ্চে ওনাদেরকে রিমান্ডে নেওয়া হয়। আমি তানিয়া আমিন, শহীদুল আমিন মুন্নার ওয়ারেন, বিগত দিনে আমরা সবার কাছে গেছি, পররাষ্ট্র মন্ত্রণালয় বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ উপদেষ্টার কাছে বলেন, আসিফ নজরুল স্যারের কাছে, প্রত্যেকজনের কাছেই আমরা গেছিলাম, আমরা প্রত্যেকজনের দ্বারস্থ ছিলাম। কিন্তু দিন শেষে আমরা হতাশ, তার কারণ প্রত্যেকজনই আমাদেরকে বলছে কাজ করতেছে, আশাবাদী দিছে, হ্যাঁ কাজ চলতেছে, কাজ করতেছে, কিন্তু আমি মনে করি না কাজ চলতেছে। কারণ যখন একশো অষ্টআশি জন দেশে আসছে বিগত দিনে, তারা প্রথম সাতান্ন জন দুই থেকে দেড় মাসের মধ্যে চলে আসছে, দেড় থেকে দুই মাসের মধ্যে চলে আসছে, তৃতীয় জন তিন থেকে সাড়ে তিন মাস, চতুর্থ দিন চার মাসের মধ্যে একশো অষ্টআশি জন মানুষ চার মাসের মধ্যে চলে আসে। তাহলে সেম মানুষগুলা, সেম লোক, সেম মামলা এগারো মাস আজকে কেমনে থাকে? এগারো মাস তাদেরকে কিসের বেসিকের উপর রাখা হয়েছে আরব আমিরাতে? ওদেরকে দুই মাস, আমি আমার হাজবেন্ড যখন আসতেছিল বাড়িতে, আমার হাজবেন্ড বাড়িতে আসতেছিল, বাড়িতে আসার টাইমে ওনাকে আরব আমিরাতে আবুধাবি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে গ্রেফতার করা হয়। যখন গ্রেফতার করা হয় তখন উনি আমার সাথে কথা বলতেছিল, তার দুই মিনিট আগে আমাকে বলতেছে, দাঁড়াও হয়তো ইমিগ্রেশন একটু সমস্যা হয়েছে, আমি তোমাকে বলতেছি। আচ্ছা ঠিক আছে। এই দুই মিনিট পরে ভাই ফোনটা অফ হয়ে গেছে, ফোনটা অফ, চিন্তায় চিন্তা অবস্থা খারাপ, সারা রাত বসেছিলাম, উনি তো আরেকটু পর আসবে, উনি তো আরেকটু পর আসবে না। উনার মা বলতেছে, কিরে বোমা যাবা না, রেডি হবা না, রেডি হও, আমার ছেলেরা আনতে যাবো তো। আমার ছেলেরা খুবই, আমার ছেলেরা দশ টাকা ঘুম থেকে, ছোট বাচ্চা মানুষ তো। কিন্তু যখন বাবা আসবে শুনছে পাঁচটা বাজে উঠে বসে আছে যে এয়ারপোর্ট যাবে, আমি বাবারা আনতে যাবো, অনেক খুশি আমার ছোট বাচ্চা দুটা। যখন ওরা আসতেছিল এয়ারপোর্ট, আমার বাবা বলে, মা তুই কান্না করিস না, তুই চিন্তা করিস না, হয়তো তোরা কল দিতে পারে নাই, তোরা বলতে পারে নাই, হয়তো ও এয়ারপোর্টে এসে বসে আছে, এয়ারপোর্টে আসছে তুই দেখ। আমরা সবাই এয়ারপোর্টে গেছি ভাই, বিশ্বাস করুন তন্ন তন্ন করে খুঁজছি, আবুধাবি এয়ারপোর্টে মানুষ পাঠাইছি, তন্ন তন্ন করে খুঁজছি, কিন্তু ওনারা ওনারা বলছে আমরা জানি না। ওনারা আমাদেরকে এতটুকু বলেনি যে আশ্বাস দেয়নি যে আমরা গ্রেফতার করছি। ওনার নামে কোন একটা মামলা ছিল, ইমিগ্রেশন মামলা ছিল, হয়তো কোন একটা তো বলতো, কোন একটা জিনিস বললে বুঝাইতে পারতাম যে উনি কোথায় আছে। কিন্তু ওনারা বলতেছে না, এখানে পুলিশ প্রশাসন ছাড়া আমরা আপনাদেরকে মানে ফুটেজ দেখাইতে পারবো না, সিসিটিভি ফুটেজ দেখা আমাদের পক্ষে সম্ভব না, ওইখানে সিআইডি ব্রাঞ্চের মানুষ লাগবে, হয়তো বা পুলিশ প্রশাসন আইনিগত লাগবে কোনো কিছু। এখানে আমাদের কাছে তো এগুলো কোনো কিছু নাই। আমরা অনেক দূরে দৌড়াইছি, দুই মাস আঠারো দিন, আমরা জানি না যে মানুষটাকে আদৌ বেঁচে আছে না মরে গেছে।
কবে কথা হয়েছে?
আমার সাথে সর্বশেষ কথা হয়েছে গত এক মাস আগে। ওনাদেরকে যখন গ্রেফতার করা হয় তখন ওনাদেরকে সঙ্গে সঙ্গে কিন্তু জেলে নেয় না, ওনা ওনাদেরকে রাখা হয় সিআইডি ব্রাঞ্চে। সিআইডি ব্রাঞ্চে ওনাদেরকে রিমান্ডে নেওয়া হয়। সিআইডি ব্রাঞ্চে ওনাদেরকে রিমান্ডে নেওয়া হয় তার এই কারণ যে আমাদের স্বৈরাচারের মধ্যে এখানে এম্বাসিতে কোনো একজন মানুষ আছে, যেটা আমরা নাম শুনছি হয়তো ওনাকে দেখি নাই, বিএম জামাল বলে একজন মানুষ আছে, উনি ইউএ গভর্নমেন্টকে লিস্ট পাঠাইছে যে তিন হাজার মানুষের একটা লিস্ট দিছে উনি, যে এটাই দিছে যে মানে ওনারা ওইখানে দেশদ্রোহী ছিল, ওনারা দেশের দেশদ্রোহী ছিল দেখে এখন ওনারা এদেশে পার হয়েছে। এক কথায় ওনারা রাষ্ট্রদ্রোহী মামলা, ওনাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হয়েছে, সরকার বাদী হিসেবে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হয়েছে যে ওনারা ওইখানে ওইখানে স্বৈরাচারী করছে, ওইখানে রাষ্ট্র মানে রাষ্ট্রের ক্ষতি করছে ওনারা, ওরা এখন এই দেশে চলে আসছে এই দেশের ক্ষতি করার জন্য, ওইরকম একটা কিছু বলে ওদেরকে গ্রেফতার করা হয়। আমরা আপনাদের কাছ থেকে আপনাদের সহযোগিতার মাধ্যমে, সাংবাদিক ভাইদের বোনদের সহযোগিতার মাধ্যমে, এনসিপির সহযোগিতা সহযোগিতার মাধ্যমে আমরা ডক্টর ইউনূস পর্যন্ত যাইতে চাই। আমরা স্যারের সাথে কথা বলতে চাই, আমরা ওনার সাথে একটা সাক্ষাৎ চাই। একমাত্র উনিই পারে, উনিই পারে যে আরব আমিরাতের মতো একটা জায়গা থেকে ওনাকে নিয়ে আসতে। কিন্তু উনি যাওয়ার পরে, নির্বাচনের পরে যদি উনি থাকে আলহামদুলিল্লাহ, যদি উনি না থাকে অন্য কোনো অন্য কোনো দল আসে, আমার মনে হয় না যে ওনাদেরকে ওনারা দেশের চেহারা কখনো দেখতে পারবে। অন্য দলে যে ওনারা কাজ করতে পারে আমার মনে হয় না।